হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার ইউনিক ব্লগ চ্যানেলে। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু চমৎকার হ্যান্ডমেড কানের দুলের ডিজাইন। আমরা দেখাবো কিভাবে এই সুন্দর হ্যান্ডমেড কানের দুলগুলো আরও বেশি স্টাইল অন্যান্য করে তুলতে পারে। তো চলুন শুরু করা যায়। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা 22 ক্যারেটে হলমার্ক করা 1 আনা 3 রতি, প্রাইসও পড়ছে 10,000 10,500 সামথিং। এরপর যে দুলগুলো দেখতে চলেছেন এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, বিভিন্ন হ্যান্ডমেড দ্বারা তৈরি করা হয়েছে এবং এটা খুবই আকর্ষণীয় করে তোলা হয়েছে। আপনারা চাইলে এই শুকনো কাজটা নিতে পারেন। এরপর এই দুলটা দেখুন, একদমই 5 রতি বাচ্চাদের রিং, প্রাইসে পড়ছে ৫,২০০ টাকা। খুবই সুন্দর চমৎকার নিউ বেবি তে গিফট করতে পারবেন। 22 ক্যারেটে হলমার্ক করা 3 আনা দুল দেখাবো আপনাদেরকে। Wow, so cute this design. এটার প্রাইসও পড়ছে টোটাল 22,000 প্লাস। খুবই সুন্দর চমৎকার করে হ্যান্ডমেড দ্বারা তৈরি করা হয়েছে। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ঝুমকা কোয়ালিটির কানের দুল, 3 আনা আছে এটাতেও। আপনারা চাইলে কিন্তু আরেকটু ওয়েট বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটার টোটাল প্রাইস পড়ছে 22,000 plus. Very attractive this design, বিভিন্ন ইভেন্টের জন্য পরতে পারেন। এবং এই দুলটা দেখুন খুবই সুন্দর, মেটালিক ওয়ার্কগুলো জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। এটা জটিল নকশা এবং শুকনো কাজ করে আকর্ষণ করা তৈরি করা হয়েছে। এটি ফ্যাশন শো বা কোনো স্পেশাল ইভেন্টের জন্য ব্যবহার করতে পারেন। এরপর নতুন আরেকটা দুল দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, wow so cute this design. 1 আনা 1 রতিতে ভাবা যায়, 22 ক্যারেটের দুল 1 আনা 1 রতি, প্রাইস পড়ছে আপনার total 8,000 something. Very attractive this design. Wow, so cute this design. এইটা দেখুন 22 ক্যারেটে হলমার্ক করা, মাত্র 2 আনা 3 রতি। ভাবা যায় 2 আনা 3 রতিতে এত সুন্দর চমৎকার একটা দুল। So cute this design. আপনারা চাইলে 18,000 প্লাস দিয়ে এই দুলটা নিতে পারেন। Very attractive this design. Next design আপনাদেরকে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। খুবই সুন্দর একটা দুল, এটা হচ্ছে একটা রিং দুল, অনলি 3 আনা 3 রতি, 22 ক্যারেটের মধ্যে আছে। Very attractive this design, 24,000 something পড়ছে। অনেক সুন্দর ইয়ারিং, এটা কিন্তু যে কোনো শাড়ি বা ওকেশনের জন্য একদমই পারফেক্ট হবে। এরপর নতুন আরেকটা দুল দেখাবো, যেটা দেখলে আপনাদেরকে মাথা নষ্ট হয়ে যাবে। অনলি 1 আনা 1 রতিতে। Wow, so cute this design. Only 1 আনা 1 রতি 21 ক্যারেটের মধ্যে আছে। আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু অনেক আরামদায়ক এই দুলটি হবে, চুলের সাথেও বাঁধবে না। Very attractive this design. Next design is more beautiful because it's very attractive. বিদেশি কানের দুল 22 ক্যারেটের আছে, 2 আনা 1 রতি 7 পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো কিউট। আপনাদের কলেজ স্টুডেন্ট যারা এখানে আছে তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট হবে এই দুলটি।
এরপর চারানা হাতের বালা দেখাবো আপনাদেরকে। দেখুন জাস্ট, যারা কিনা বালা দেখতে চেয়েছেন তাদের জন্য কিন্তু এটা, আপনারা চাইলে কিন্তু এই হাতের বালাটা অনায়াসে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে 30,000 প্লাস পড়ছে এই ডিজাইনটা। তো গাইজ আজ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।